এবারের অঙ্ক, গত বছরে ফিরোজা এক্স দিন স্কুলে উপস্থিত ছিল। ফিরোজার বন্ধু মোহিনী 3x plus 13 দিন স্কুলে উপস্থিত ছিল। গত বছরে স্কুলে মোহিনীর উপস্থিতি ফিরোজার চেয়ে কত বেশি ছিল হিসেব করো। তাহলে চলো লিখে ফেলি। গত বছর ফিরোজা উপস্থিতি তাহলে কি পেলাম? ফিরোজা উপস্থিত ছিল এক্স দিন, মোহিনী উপস্থিত ছিল 3x plus 13 দিন। তাহলে মোহিনী ফিরোজা অপেক্ষা কতদিন বেশি উপস্থিত ছিল? 3x plus 13 minus x দিন। অতএব গত বছরে মোহিনী লক্ষ্য করে দেখো 3x থেকে x বাদ গেল, তাহলে পড়ে থাকলো 2x, 2x plus 13 দিন বেশি উপস্থিত ছিল।